Bangladesh এ যে পরিপ্রেক্ষিতে সৃষ্টি হয়েছে, মনে করেছি 5ই আগস্টের পরে যে Bangladesh হবে সেই Bangladesh হবে কৃষকের Bangladesh, সেই Bangladesh হবে নিরীহ নির্যাতিত বাংলা জনগণের Bangladesh. কিন্তু আজকে সেই গুণগত পরিবর্তন এখনো দেখতে পাচ্ছি না। আজকে বিএনপির নেতৃত্বে যারা আমরা যুগপৎ আন্দোলন করেছি, তখন একটি বাক্য ছিল, শেখ হাসিনা মুক্ত Bangladesh, আওয়ামী লীগ মুক্ত Bangladesh, বাকশালী মুক্ত Bangladesh. কিন্তু দেখতে পারতেছি না। আজকে আপনারা ইতিমধ্যে আলোচনা শুনেছেন যে জাতীয় জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে। মানুষের তরুণ প্রজন্ম এবং ছাত্র, শ্রমজীবী, কৃষিজীবী এদের মাধ্যমে যে 5ই আগস্টের আগে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলন ছিল যে আপনারা দেখেছেন সেই তরুণ কিভাবে বুক উঁচিয়ে, বুক চেতিয়ে পুলিশের সামনে নিরস্ত্র অস্ত্রের সামনে সেইভাবে বুক পেতে দেয়, নির্ভয়ে গুলি করে তারা শহীদ হয়েছে। আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি যে এই 2000 তরুণ ছাত্র যারা নিহত হয়েছে তাদের কি অপরাধ ছিল? 3000 ছাত্র ছাত্রী, বিভিন্ন পেশাজীবী, শ্রমজীবী, কর্মজীবী মানুষ জীবনের তরে পঙ্গু হয়েছে, চোখ নাই, দুই চোখ নাই, এক চোখ নাই। আজকে Bangladesh এ সেখানে সেই সীমাহীন দুর্নীতির কারণে, নির্লজ্জতার কারণে শেখ হাসিনা পালিয়েছে। আবার নতুন ভাবে আমরা দেখতে পাচ্ছি যে এখানে নতুন ভাবে। আজ ভাই আপনার যদি সে পছন্দ না হয়, আপনার তো এই সংস্কার কমিটিতে ছিলেন, এইটা সীমাবদ্ধতা আছে, কিছু সংকীর্ণতা আছে, আপনারা এখন সই করেন না, ভবিষ্যতে আপনারা ক্ষমতা আসলে চেঞ্জ করবেন, পরিবর্তন করবেন, সময় আছে। Bangladesh আপনারা, আমি এই যে গণ আন্দোলনে, ছাত্র আন্দোলনে আপনারা একটা স্টেক হোল্ডার, আজকে এনসিপি নাম ধরছেন, কিন্তু আপনারা রাষ্ট্র কিভাবে গঠিত হবে সেইটার দিকে না তাকিয়ে আপনাদের স্বার্থ সিদ্ধির জন্য সেই স্বৈরাচার শেখ হাসিনার দম্ভ করে কথা বলেন। নির্বাচন কমিশন নির্বাচন করতে দেবেন না, নির্বাচন কমিশনারকে বলেন যে এটা সেই সিরাজউদ্দৌলা, যে দেশে সিরাজউদ্দৌলা থাকবে সে দেশে মীরজাফর থাকবে। আমি মনে করি এরা মীরজাফরের পথে পথ অবলম্বন করতেছে। ফিরে আসেন, আপনাদের প্রতিদান, আপনাদের অবদান আমরা স্বীকার করি। ছাত্র জনতার বৈষম্য না হলে আজকে হয়তো শেখ হাসিনা হয়তো জানি না কি হয়তো, কিন্তু এই যে প্রতিদান নিয়ে যদি আপনারা আজকে দুর্নীতিতে সব জায়গায় দেখা যায়, তাহলে সেখানে এনসিপির দুর্নীতি। তো আমি কথা শেষ করতে চাই এইটাই বলে, আমি সাংবাদিক বন্ধুরা, আপনারা সমাজের দর্পণ, আপনাদের চোখ এবং আপনাদের যে কান এটা খোলা রাখবেন। অনুসন্ধানীমূলক একজন সাংবাদিক যেখানে আমরা যেতে পারি না সেখানে আপনারা যেতে পারেন, সেখানে আপনারা ইতিহাসের রাজসাক্ষী হয়ে থাকতে পারেন। সেই ঘটনা যদি তুলে আনতে পারেন, এই Bangladesh স্বনির্ভর Bangladesh হবে, এই Bangladesh কৃষকের Bangladesh হবে। এই Bangladesh এ এখন পর্যন্ত কৃষকের জন্য একটা ডাটাবেস হয় না। এই ডাটাবেস করার জন্য আমি এই সরকারের কাছে আহ্বান জানাবো, ভবিষ্যতে আপনাদের সহযোগিতা পাবো।